এই টিন ভাঙা লোহা ভাঙা দিয়ে বউ নিয়ে যাও।
এই খাসি, তোর বউ বিক্রি করার শখ হয়েছে?
এই বউ, তোর বদলে আমি অনেক ভাঙড়ি পাবো।
খাসি তুই বাড়ি চল, তোর ব্যবস্থা হচ্ছে।
আব্বা, ও আব্বা।
এই, এটা কাকে নিয়ে আসলি?
আব্বা, বউ নিয়ে আসলাম।
হারাম দাদা, তুই আমাকে না বলি বউ নিয়ে চলে আসলি? এই বউ আমি কোনোদিন ঘরেই তুলবো না।
আব্বা, তোমাকে বউ ঘরে তুলতে হবে না, আমার শ্বশুর তোমার থেকেও বড় লোক। দরকার নেই তোর মতন বাপ। এ আমি বউ নিয়ে বড় লোক শ্বশুর বাড়ি চলে গেলাম।
বাপ বৌমাকে নিয়ে ঘরে আয়।
দরকার নেই তোমার মতন গরিব বাপ।
No, no, no.
এই আতিকা, তুই আমাকে খেলতে নিবি?
না গো, আমি তোমাকে খেলতে নেব না।
আমি কি করলাম, তুই আমাকে খেলতে নিবি নি?
পরীক্ষার সময় তুই আমাকে খাতা দেখাসনি।
ও, তুই তার জন্য খেলতে নিবি নি?
তুই আমার বন্ধু নয়, তুই আমার শত্রু।
তার মানে হলো তুই কুমা ছাত্রী। তোর সাথে খেলাও যাবে না, মেশাও যাবে না, নাহলে আমিও কুমা ছাত্র হয়ে যাব।
এই আতিকা, তুই কি খাচ্ছিস? সকালবেলা নবীটা চলে এসছে, আমার চা খাইটাই মাথায় উঠলো। দেখতে পাচ্ছি না আমি গরম পানি খাচ্ছি? তাহলে আমাকে একটুখানি গরম পানিও দে। আমি ওষুধ খাচ্ছি, তাহলে আমাকে একটুখানি ওষুধ দে, আমিও খাবো। এমন ছেলে না কেউ শুনবে না।
এই গিন্নি, সর্বনাশ হয়ে গিয়েছে।
ওগো, তোমার কি হলো?
বাড়ি আসার সময় টুম্পার ভাবির সাথে ধাক্কা হইলো।
হ্যাঁ, কি সর্বনাশ!
বউ, টুম্পা ভাবি কি করলো জানো?
ওগো, তোমাকে টুম্পা ভাবি কি করলো?
আমাকে ঠোঁটে চুমু দিল।
হুমুন্দি করলো কি রে?
মা, পাশের বাড়ি রিয়াজ কি সুন্দর একটা বউ নিয়েছে।
কি বলি তুই?
ওই না তো মা, আমি কিছু বলছি নি।
No, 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 no.
সবসময় পাকামো করা।
তোর আব্বা যতক্ষণ মোটরসাইকেল না কিনে দেবে ততক্ষণ তোকে মারবো। তোর আব্বা মোটরসাইকেল কিনে দেবে না, তোর আব্বা মোটরসাইকেল কিনে দেবে না।
বৌমা কি হয়েছে কি, তুমি কাঁদছো কেন?
আব্বা, তোমার ছেলে আমাকে মারলো।
বৌমা আমার ছেলে তোমাকে কেন মারলো?
আমার আব্বা তোমার ছেলেকে মুশকিল কিনে নি তাই।
হারামজাদার ছেলে এক পয়সা ইনকাম নাই আর মোটরসাইকেল চালাবে। বৌমা কালকে জানো তোমার বাপ আমার ছেলেকে মোটরসাইকেল কিনে দিয়ে যায়। এ নাই বৌমা। হ্যাঁ।
মা, ও মা, আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। কি বললি তুই? আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। এই তোর আব্বার এক পয়সা ইনকাম নেই, তাহলে এত বড় বাড়িটা কি করে করলে? এই তোকে বেশি জ্ঞান দিতে বলিনি, যা তো যা। আমি বিরিয়ানি খাবো বললে তোমাদের পয়সা থাকে না, খাবো না বিরিয়ানি, খেতে হবে না তোকে, শুধু খাই খাই খাই। ও মা, আমি পরীক্ষায় কম নাম্বার পেয়েছি।
বলেন কি?
আমি জানতাম তো তুই কম নাম্বার পাবি। স্যারের নাম্বার কম দিলে আমি কি করব? স্যারের নাম্বার কম দিছে, তুই পড়িস নি? মা, আমার মাথায় পড়াশোনা ঢোকে না। তোর মাথায় কিছু ঢোকে না? কালকে থেকে দুটো ছাগল কিনে আসবো, দিয়ে তুই চড়াতে যাবি। মা, আমি ছাগল চড়ালে তো আমার বিয়ে হবে না। ও, তুমি পড়াশোনাও করবে না, আবার ছাগল চড়ালে তো বিয়েও হবে না। দূর চল, আমার এই বাড়িতে থাকতে আর ইচ্ছা করে না।
মা, ও মা, 30 টাকা দাও।
এই 30 টাকা নিয়ে কি করবি?
ও মা, খুব গরম পড়ছে, ঠান্ডা কিনে খাবো।
এই ফ্রিজে ঠান্ডা পানি আছে, যা গেলগা।
মা, তুমি 30 টাকা দিবা কেন বলো?
এই আমার পায়ে চটি দেখবি?
না মা, আমি চটি দেখবো না।
কি কষ্ট দিয়ে হইছে।